তিন দিন পর্যন্ত পৃথিবীর মধ্যে মুসলিম জাহান খলিফা শূন্য ছিল, শাসক শূন্য ছিল। নবীজির ইন্তেকালের পরে তিন দিন পর্যন্ত দেশ শাসন করবে কে, এই ধরনের কোনো ব্যক্তি ছিল না। কারণটা কি জানেন? কারণটা খুব সোজা। আমাদের দেশে যারা হজ করতে যাবে, ফর্মে লেখা থাকে হাজী সাহেব যদি মক্কা মদিনায় মারা যায় তাহলে সেখানেই তাকে দাফন করা হবে, কিন্তু অন্য কারো বেলায় এটা লেখা হয় না। যদি কেউ আমেরিকায় যায় তাহলে সেই আমেরিকার মানুষটা মারা গেলে, বাংলাদেশের মানুষটা আমেরিকায় মারা গেলে তার বাড়িতে লাশ আনা হয়। কথা বল, এই বাড়িটা হলো তার মাসকাতুর রাস। মাসকাতুর রাস কাকে বলে? মাসকাতুর রাস মানে মাথাটা পড়ার জায়গা। আপনি বলবেন হুজুর মাথা পড়ার জায়গা এটা কি বোঝাতে চাচ্ছেন? এটা হচ্ছে ইসলামের একটা ল, ইসলামের একটা আইন হচ্ছে মাসকাতুর রাস। মাসকাতুর রাস হচ্ছে মাথা পড়বে। আপনাকে যদি বলা হয় আপনার জন্মভূমি এই পটুয়াখালী, কথা কন, একটা গ্রামের নাম বলেন যে দক্ষিণ সালামপুর আপনার কি জন্মস্থান, আপনি জন্মস্থান প্রমাণ করবেন কি দিয়া? জন্মস্থান প্রমাণ প্রমাণ করবেন আপনি ওই আইডি কার্ড দিয়া, এনআইডি কার্ড দিয়া? না, ইসলাম একটা নতুন এনআইডি কার্ড দিয়েছে, সেটা কি জানেন? মাসকাতুর রাস। পৃথিবীর মধ্যে যত শিশু জন্ম নেয় সব শিশুর মায়ের গর্ভ থেকে প্রথম মাথাটা পৃথিবীতে আসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসকাতুর রাস, তার মানে এই মাথাটা এসে প্রথম মাটিটাকে টাচ করে, মাটিটাকে টাচ করলেই এটাই তার জন্মভূমি হয়ে যায়। এই মাথাটা যেখানে টাচ করবে এটাই তার কি হবে? জন্মভূমি। এটাই তার, আমরা মাতৃভূমি বলি, কিন্তু জন্মভূমি হচ্ছে মাসকাতুর রাস, মাথাটা যেখানে টাচ করবে। এখন মনে করেন মংলা বন্দরের নাম শুনছেন কিনা? কুয়াকাটায় দেখবেন আর কিছুদিন পরে পায়রা বন্দরে বড় বড় জাহাজগুলো এসে ভিড়বে। কথা বল। চট্টগ্রামে নোঙ্গর করে বড় বড় বিদেশি জাহাজগুলো, এই জাহাজগুলো আসে। আমাদের চট্টগ্রামের কোনো মেয়ে, কোনো মহিলা গর্ভবতী, সে ওই জাহাজে আসা যাওয়া করতে করতে তার বাচ্চা ইংল্যান্ড অথবা আমেরিকার পতাকাবাহী একটা জাহাজ, সেখানে যদি কোনো বাংলাদেশি কোনো নারী, গর্ভবতী নারী আসা যাওয়া করে, তাদের খাবার পাক করে দেয় বা অন্য কিছু কারণে, যদি এই নারীর গর্ভের সন্তানটা আমেরিকান কোনো জাহাজে, বাংলাদেশের ভূখণ্ডের আমেরিকান জাহাজে যদি সে জন্ম নেয়, তাহলে তার জন্মভূমি হবে কি? আমেরিকা। যেহেতু সে যে জায়গাটাতে মাথা টাচ করছে সেটা হচ্ছে আমেরিকান জাহাজ।
কথা বুঝতে পারছেন? এই জন্য মাসকাতুর রাস, আমাদের জন্মভূমি যার যেখানে, দুনিয়ার যেখানেই মারা যায় কেউ, তাকে তার জন্মভূমিতে নিয়ে আসা হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি হলো মক্কা। নবীর ইন্তেকালের পরে এই বিষয়টি নিয়ে ঝগড়া শুরু হলো। যারা মুহাজির, নবীর সাথে যারা হিজরত করে মদিনায় গেছে, তাদের দাবি হলো যে নবীর জন্মস্থান যেহেতু মক্কা, কাজে নবীকে কাবা ঘরের পাশে আমরা দাফন করব। সুবহানাল্লাহ বলুন। নবীকে দাফন করব কোথায়? কাবা ঘরের পাশে। মুহাজিরদের দাবি, যেহেতু মাসকাতুর রাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে যেখানে তার দেহটা স্পর্শ করেছে সেই জায়গাটা হলো কি? মক্কা। আমার ওয়াজ বুঝতেছেন আপনারা? এটার নাম কি? মক্কা। কিন্তু যারা আনসার, যারা মদিনার, তারা বলছে যে না, তোমরা নবীকে বের করে দিয়েছ, তোমার দেশের মানুষ নবীকে কি করেছে? বের করে দিয়েছে। সম্মানিত সুধী, সেই মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকাল করার পরে যারা মুহাজির মক্কার মানুষ, তারা বলছে নবীজিকে আমরা নিয়ে আসবো, তার দেহ মোবারক কাবা ঘরের পাশে আমরা এখানে কাবা ঘরের পাশে দাফন করব, একসাথে দুটো জিয়ারত হয়ে যাবে, কাবা ঘরের জিয়ারত হবে, নবীর রওজা জিয়ারত হয়ে যাবে। কিন্তু যারা আনসার, তারা বলছে না, তোমরা তো নবীকে মক্কায় থাকতে দাও নাই, আও ইউখরিজুকা, তোমরা তাদেরকে তাকে বের করে দিয়েছো। অতএব নবী বের হয়ে আমাদের কাছে আসছেন, আমরা জায়গা দিয়েছি, আমরা ঘর দিয়েছি, অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমরা সাহায্যকারী হিসেবে দাঁড়িয়েছি, আমরা আনসার। আমরা কি আনসার? নুসরত থেকে আসছে। আনসার শব্দের অর্থ সাহায্যকারী, কতক্ষণ না? অতএব আমরা নাসের, আমরা সাহায্যকারী, সাহায্যকারী হিসেবে আমরা নবীর পাশে আমরা ছিলাম, তোমরা বাইরে বের করে দিয়েছো, কাজে নবীর দেহ মোবারক মদিনায় দাফন হবে। এই শুরু হয়ে গেল নবীজির দেহ মোবারক দাফন নিয়ে। মুহাজির যারা, তারা বলছে নবীকে আমরা নিয়ে আসবো কোথায়? মক্কায়। সবাই কথা বলেন কোথায়? মক্কায়। আর মদিনার যারা আনসার, তারা বলছে নবীকে দাফন করতে হবে কোথায়? মদিনায়। আর মাঝে মধ্যে কিছু নেতা বের হয়ে গেল, তারা বলছে যে না, মক্কায় হবে না, মদিনায় হবে না, আমার বাড়ির সামনে হবে। এই দ্বন্দ্বের মধ্যে তিনটা দিন কেটে যাচ্ছে। কয়টা দিন? মুসলিম জাহানের একজন শাসক দরকার এখন, যেই শাসক বলবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে। এ রাষ্ট্রপ্রধান তিনি বলবেন নবীজিকে দাফন করা হবে কোথায়। একজন শাসক এ পর্যন্ত নাই, তিন দিন পর্যন্ত শাসক নাই। শেষ পর্যন্ত সবাই মিলে ধারণা করছেন যে শাসক হওয়ার ক্ষেত্রে নবীর সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় উপযুক্ত যিনি, তিনি হলেন হযরতে ওমর। কে?
ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, হযরত উমর হলেন সবচেয়ে বেশি উপযুক্ত। অতএব সবার ধারণা হযরত উমর যদি খলিফা হন তাহলে এই বিষয়টার সমাধান হয়ে যাবে। নবীর দেহ মোবারক দাফন হওয়া দরকার, কি ঠিক কিনা? সম্মানিত সুধী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনকে কেন্দ্র করে একজন রাষ্ট্রপ্রধান নিয়োগ করা প্রয়োজন, বায়াত হওয়া প্রয়োজন। এই জন্য সাকিফায় বনু সায়েদা, মদিনা শরীফের পশ্চিম দিকে, এখনো সেটা বাগান অবস্থায় আছে, কথা বুঝতে পারছেন? এখনো সরকার ওখানে কোনো বাড়িঘর করে নাই। সেই জায়গায় নেতারা সব একত্রিত হয়েছে, সবাই মিলে এখন সিদ্ধান্ত নেবেন কে রাষ্ট্রপ্রধান হবে। সবার মনে একটা কথা যে হযরত উমর হবেন। কিন্তু অবাক কাণ্ড, হযরত উমর আকস্মিকভাবে হযরত আবু বকর সিদ্দিকের হাত ধরে বললেন, আমি আপনার হাতে বায়াত হলাম, আপনি আমাকে বায়াত করুন। হযরত আবু বকর ছিলেন সিধা মানুষ, খুব নরম মানুষ, গরম ছিলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, উমর, সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে, আমি একটা নরম মানুষ, এত বড় মুসলিম জাহান পরিচালনার যোগ্যতা আমার নাই। আমরা হলে তো দৌড়াইয়া চেয়ারে বসতাম, কথা বলেন। কিন্তু হযরতে উমর, যাকে তিনি তার দেশের খলিফা, নবীর পরে যিনি খলিফা হবেন, সে আবু বকর সিদ্দিকের হাতে হাত দিয়ে তিনি বলছেন আমাকে বায়াত করান। কিন্তু আবু বকর সিদ্দিক বলছেন, না, আমি বায়াত করাবো না, আমি এই পদে যোগ্য নই। হযরত আবু বকর সিদ্দিক উমর ফারুক বলেন, আপনি যদি এই দায়িত্ব না নেন তাহলে আপনাকে বাধ্যতামূলক দায়িত্ব নিতেই হবে। আবু বকর সিদ্দিক বলছেন, ওমর, তুমি যে এত জোরে কথা বলতেছো আমি খলিফা হব নবীর পরে, তোমার কাছে কি কোনো দলিল আছে যে নবীজি আমাকে তারপরে খলিফা হিসেবে নেওয়ার জন্য এরকম কিছু আলামত দিয়ে গেছেন? সুবহানাল্লাহ বলুন। হযরত ওমর বলছেন যে আপনি মানে মৌমাছির মৌচাকে আপনি ঢিল মারছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি মৌচাকে কি মারছেন? ঢিল মারছেন। আসেন, আমি এখন আপনাকে দলিল দিব যে নবীর পরে আপনি খলিফা হওয়ার যোগ্য কিনা। এক নম্বর দলিল, নবীজি যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় আসতেছেন, ঠিক মদিনায় আসার আগে যখন নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে তিনি জাবালে সুর, ওই পাহাড়ের গুহার মধ্যে যেখানে উঠলেন, হযরত আবু বকর সিদ্দিক নবীজিকে বলছেন, নবীজি ভয় পাচ্ছি, সোরাকা হয়তো ধরে বসবে। আমার নবীজি বললেন, আবু বকর ভয় করুন করেন না, আল্লাহ আমাদের সাথে আছেন। সাথে সাথে মাকড়সা গুহার মুখের উপরে জাল বেঁধে দিল আর কবুতরি ডিম পারল। কতক্ষণ এই জায়গায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, উমরে ফারুক, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বলেন না কেন, প্রত্যেকেই আমরা জানি যে এটা জাবালে সুর, গারে সুর বলে এটাকে। গারে সুর হচ্ছে এমন একটা গুহা যেখানে আমার নবী হিজরতের সময় তিন দিন তিন রাত ছিলেন। আবু বকর সিদ্দিক তাকে কেন্দ্র করে পবিত্র কোরআনের আয়াত আল্লাহ নাজিল করলেন। আল্লাহ বলছেন, ওয়াসানিয়াসনাইনি ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর বললেন, আল্লাহ নিজেই বলছেন ওয়াসানিয়াসনাইন, দুইজনের মধ্যে দ্বিতীয় আপনি। তো দুইজন ওই গুহার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এবং আপনি ছিলেন, অতএব নবীজি এক নম্বর আর আপনি সিরিয়ালে কি দুই। তো নবীর ইন্তেকালের পরে আপনি খলিফা হবেন, এটাই এখানে ইঙ্গিত দেওয়া আছে। হয়তো আবু বকর সিদ্দিক বলছেন, বাবা কোরআন থেকে দলিল দিয়ে দিছি। হযরত ওমর ফারুক বলেন, আবু বকর আরেকটা দলিল আছে। কয় কি, আপনি বলেন তো নবীজির ইন্তেকালের আগে নবীজি যখন অসুস্থ, নবীজি ঘরে থাকা অবস্থায় আপনি মসজিদে নববীতে কয় ওয়াক্ত নামাজের ইমামতি করছেন? হয়তো আবু বকর সিদ্দিক উনি বলছেন, এটা আমি হিসাব রাখি নাই। হযরত উমর বলছেন, আমি হিসাব রাখছি, আর সেটা হলো আপনি সতেরো ওয়াক্তের ইমামতি করছেন। কত ওয়াক্তের? সতেরো ওয়াক্তের ইমামতি আপনি করছেন। নবীর জীবদ্দশায় নবী তার জায়গায় আপনাকে দাঁড় করাইয়া, আপনাকে নামাজের ইমামতি করাইয়া আমাদেরকে বুঝাই দিয়েছেন যে আমার পরে যদি কেউ ইমাম হয়, খলিফা, তাহলে কে? আবু বকর। সুবহানাল্লাহ বলেন। হযরত উমর বলেন, এবার তৃতীয় নম্বর একটা দলিল দেই। দেখছেন কি চমৎকার, এই তৃতীয় নম্বর দলিলটা আমাদের সবার শেখা দরকার। তৃতীয় নম্বর দলিল দিলেন হযরত উমর যে আবু বকর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলে গেছেন, সে কথাটা হলো আল আইম্মাতু মিন কুরাইশ, ইমাম হবে, খলিফা হবে কুরাইশ বংশ থেকে। আমি আমি তো কুরাইশ বংশের না, হযরত উমর কুরাইশ বংশের না, আর আবু বকর আপনি কুরাইশি। জোরে বলেন, আবু বকর আপনি কি? কুরাইশি। এই তিনটা দলিল দেওয়ার পর আবু বকর বলছে, তাও এই পর্যন্তই হইল, আর দরকার নাই।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হাতের উপরে ওমরে ফারুক হাত দিয়ে নবীর পরে খলিফা হিসাবে যখন বায়াত শপথ নিলেন, যত নেতা উপস্থিত ছিলেন সবাই মিলে হাত রেখে শপথ নিলেন। সারা পৃথিবীর এই প্রথম শপথ অনুষ্ঠান, পৃথিবীর প্রথম শপথ অনুষ্ঠান। আমাদের প্রধানমন্ত্রী শপথ করেন, রাষ্ট্রপতি সব শপথ করেন, প্রধান বিচারপতি শপথ করেন, ওই জো বাইডেন বাইবেলের উপরে হাত রেখে শপথ করেন। এই শপথের মূল ইতিহাস জন্ম দিয়েছে কে? ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? কে দিয়েছে? ইসলাম দিয়েছে। অতএব সেই ইসলাম ধর্মটা আজকে পৃথিবীর মধ্যে এমন এক পর্যায়ে যে ইহুদিরা এখন দলে দলে, শুধু খ্রিস্টান না, পৃথিবীতে সবচেয়ে বড় দ্রুতগামী ধর্ম হলো ইসলাম। ইসলামটা হচ্ছে দ্রুতগামী ধর্ম। দ্রুতগামী বুঝেন? তার মানে দিন দিনের সংখ্যা কি বাড়তে, স্প্রেড হচ্ছে, সবচেয়ে বেশি সংখ্যা বাড়ছে। গত কয়েকদিন আগে বেশ অনেক ইহুদি তারা কালেমা পড়ে মুসলমান হলো। কালেমা পড়ে মুসলমান হয়েছে একজন মুসলমানের কারণে। আপনি খাঁটি মুসলমান হন, শর্ষিনা দরবারে এরকম মুসলমান তৈরি করতে চায়, শর্ষিনা দরবার যে মুসলমান তৈরি করতে চায় এরকম মুসলমান। কিরকম মুসলমান? আমরা অনেক সময় এমন আছি, বন্ধুর তালে পড়ে অনেকেই আছে, বন্ধু সিগারেট খায়, ওকে দিছে, ও টানতেছে। কথা কন, এটা আরো বড় করে বললাম না যে মদের দোকানে গিয়ে মদ খায়, বন্ধুরে দিয়েছে, ঠিক আছে তুই একটু খা, খেয়ে ফেল। সম্মানিত সুধী, একজন মুসলমান ওয়ালাউ কুতিলতা আও হুররিকতা, তোমাকে যদি কতল করা হয়, তোমাকে যদি টকবক সেই জ্বলন্ত আগুনের উপরে যে তেলটা গরম হচ্ছে সেই ফুটন্ত তেলের মধ্যেও যদি কড়াইতে তোমাকে দেওয়া হয়, তাও তুমি আল্লাহর সাথে শিরক করবে না। এ হলো মুসলমান। কথা বুঝতে পারছেন? দুনিয়ার যেখানে তাকে নেওয়া হোক, রাশিয়ার মাটিতে যদি সে যায়, সেখানে সে নামাজ পড়বে। কথা কন। আমি আমেরিকায়, আমেরিকায় ম্যানহাটনে টাইম স্কোয়ারে সব মানুষ পিঁপড়ার মতো হাঁটে, এত মানুষ পিঁপড়ার মতো হাঁটে। যদি কেউ নিচ থেকে পায়ের ছবি নেয় তাহলে দেখবে একটার পর একটা শুধু পা পড়তেই আছে, উঠতেই আছে। সেই জায়গাটাতে মসজিদ তেমন ব্যবস্থা নাই। সম্মানিত সুধী, এখন অনেক মসজিদের আল্লাহর মেহেরবানি ব্যবস্থা হচ্ছে। সেই জায়গায় আমি একজন মানুষকে দেখলাম যে কেবলামুখী, সে কেবলা বের করে ওইখানে সে মাটির উপরে দাঁড়াইয়া নামাজ পড়া শুরু করেছে। শর্ষিনা চায় ঠিক এরকম কিছু আমলি মানুষ কি করতে, তৈরি করতে। সুবহানাল্লাহ বলেন।
অতএব বর্তমান ইহুদিরা দলে দলে মুসলমান হচ্ছে ওই ইরানের ক্ষেপণাস্ত্রের ভয়ে না, শুধু তাই নয়, বরং আমার নবীর আদর্শ, কোরআনের আদর্শ কেমন? একজন ইহুদি একজন মুসলমানকে দাওয়াত করছে, দাওয়াত করে বলছে তুই আমাদের বাসায় একটু আসবে। আছে না, হিন্দু মুসলমানের মধ্যে অনেক সময় কি হয়, এই ধরনের কিছু মিল হয়, আসতে বলে যে আমাদের বাড়িতে একটু বেড়াতে আসবেন। অতএব ইহুদিকে নবীজি দাওয়াত দিয়েছেন।